গয়াধামে প্রণাম জানালো, কুসুমপুর বিক্রমপুরে প্রণাম জানাইয়া এবার কাকড়া কুমড়ে পার হয়ে যায়, আপন ঘাটেতে আসি নৌকা তোলা গায়। উক্ত সময় গ্রামে এক মণ্ডল ঘরে অর্চনা করায়। কলাবতী সেইখানে পুজো দেখে বলে যায়। পূজা শেষে রম্ভাপত্রে প্রসাদ করে বিতরণ, কলাবতী হস্তে প্রসাদ করেছে গ্রহণ। উক্ত সময় এক বান্ধবী আসিয়া বলিল তারে, তোর পিতা তোর স্বামী ধন রত্ন লইয়া চলে এলো ঘাটের উপরেই। কলাবতী হাসির হাতের প্রসাদ মাটিতে ফেলিল, প্রসাদ ফেলিয়া ছুটিয়া চলিল। এই অপরাধে ঘাটে সকলে ডুবিল। কলাবতী গিয়ে তার মায়ের গোচরে শ্রবণ করিল সব বিস্তারে। কলাবতী ভাবিয়া চিন্তিয়া কি কর্ম করিল, তখন ধরিয়া মায়েরই গলা কান্দে কন্যা চন্দ্রকলা, অতি শোকে হইয়া কাতর। ম্লান হইল মুখ শশী, মনোরমা মুক্ত কেশী, সম্বরিল অঙ্গেরই অম্বর। হাহাকার ঘন মুখে চাপর মারই বুকে, কপালেতে কঙ্কন আঘাত। ধৈর্য ধরিতে নারী কেঁদে কয়ে উচ্চ স্বরে, কোথা গেলে ওগো প্রাণনাথ, হায় কি অকস্মাৎ, কোথা গেলে প্রাণনাথ, একবার দেহ দর্শন না দেখিয়া তোয়া মুখ বিদরিয়া যায় বুক, অবাগিরে সঙ্গে করিল। তারা ঝাঁপ দিতে যায় জলে, নারায়ণ গণক সেজে সম্মুখেতে দাঁড়াইল। হস্তরেখা দেখি গনিয়া পড়িয়া সব বলতে লাগিল। এ তো রূপে গুণে মহাধন্যা, বয়ধর্মে বুদ্ধি নয় ভালো। ওই কলাবতীর কথা বলছে। হুম, কি তো আমার মেয়ে, আর সব ভালোর বুদ্ধি না। কেন? নারায়ণের পুজোর প্রসাদ অবহেলা করিয়া ভূমি পরেতে ফেলিল, সেই অপরাধে ঘাটে সকলে ডুবিল। প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বল। এই যে কলাবতী ছুটে গিয়ে মাটির প্রসাদ তুলে ভক্ষণ করিল, আপন ঘাটেতে সবাই ভাসিয়া উঠিল। আনন্দ সাগরে সবাই ভাসিয়া উঠিল। এবার মায়ের যে চন্দ্র কলা ডিঙ্গা মঙ্গলিতে আগে পিছে শত সেমন শ্রেণী, সে তো আনন্দের নায়ুর, শঙ্খ ঘণ্টা বাজে ঘোর, উলুর ধ্বনি আরো জয় ধ্বনি। শান্তি। ওম শক্তি অপবিত্রতা নমা দেবতাং শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ঘন্টা বাজে তো আপনি শুনে থাকুন। হ্যাঁ, ওম নমো নমো ধূপম দীপং প্রতিগিজ্যতাম। ওম অগ্নির জ্যোতিরবির জ্যোতি সন্ত গণপতি নমো। ওম দীপমালায় নমো নমো। যথা সম্ভব সর্ব গণপতি নানা শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু।
থাল দিলেন একটা, এই থাল দিস তো।
দেখ তুই জানিস যে আমি আরতি করি, থাল লাগবে আগেই বল। ওম শ্রী বিষ্ণু দৈবতং যথা সম্ভব গোত্র নামে ধূপং দীপং প্রতিগিজ্যতাম।
ফুলটা রাখো, ফুলটা রাখো, ফুলটা ওইদিকে ভালো করে রাখো, লাগবে।
ওম নমো নমো শ্রী বিষ্ণু দৈবতং যথা সম্ভব গোত্র নামে।
এটা নে, ঢুকে।
কাজ বাড়ি করে দেখা। শ্রী বিষ্ণু দৈবতং ওম নমো। যেমন যাবে আসেনি একটা। হ্যাঁ।